তীব্র তাপপ্রবাহের কারণে স্কুলে স্কুলে ফের গরমের ছুটি। রাজ্য সরকার বাড়াতে চলেছে গরমের ছুটি। আরও 7 দিন গরমের ছুটি বাড়তে চলেছে। এই মুহূর্তে যা আপডেট চলে আসছে শেয়ার করছি তোমাদের সাথে। ইতিমধ্যে রাজ্য স্তরে এ নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়েছে। খুব শীঘ্রই আমরা নোটিফিকেশন পেতে চলেছি। নোটিফিকেশনের জন্য জাস্ট ওয়েট করছি। নোটিফিকেশন পাওয়া মাত্র তোমাদের সাথে শেয়ার করে দেব। আবারও গরমের ছুটি এক সপ্তাহ বাড়তে চলেছে। তবে এই গরমের ছুটি যে এক সপ্তাহ বাড়ানো হচ্ছে তা নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে রাজ্য সরকার। শিক্ষক মহল থেকে শুরু করে অভিভাবকের একাংশ সমালোচনা করছে। শিক্ষক মহলের একাংশের দাবি, এই ছুটিটা সরাসরি এক সপ্তাহের জন্য না দিয়ে মর্নিং স্কুলে শিফট করা। কেননা যদি এক সপ্তাহ পরে আবার গরমের পরিস্থিতি এই রকম থাকে, আবারও কি গরমের ছুটি বাড়ানো হবে? এখানেই উঠছে প্রশ্নচিহ্ন। তবে মর্নিং স্কুলের ক্ষেত্রে অনেক শিক্ষক সহ ছাত্রছাত্রীদের সমস্যার মুখে পড়তে হবে। কেননা অনেক দূর দূরান্ত থেকে শিক্ষকরা আসেন, পাশাপাশি ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছায়। সেক্ষেত্রে মর্নিং স্কুলে তাদের সমস্যা হবে। তবে প্রাথমিক স্কুলের সংগঠন ইতিমধ্যে আর্জি জানিয়েছে মর্নিং স্কুলের। কিছুদিন আগে পর্যন্ত সেই আবেদন খারিজ করা হলেও বর্তমানে কী সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার সেটাই দেখার বিষয়। নোটিফিকেশন আসতে পারে। অভিভাবকের একাংশ চাইছে প্রথমেই প্রায়োরিটি দেওয়া হোক বাচ্চার স্বাস্থ্যের বিষয়ে। বাচ্চার স্বাস্থ্যের কথা মাথায় রেখে পুনরায় গরমের ছুটি দেওয়া হোক অন্তত 7 দিন। আবার কিছু অভিভাবক সমাজ মাধ্যমে এমনও বক্তব্য রাখছে যে সরাসরি গরমের ছুটি না দিয়ে স্কুল বন্ধ না করে এর কোনো বিকল্প ব্যবস্থা করা হোক, যেখানে মর্নিং স্কুলে শিফট করানোর বিষয়েও জানাচ্ছে। এবার দেখার বিষয়, শিক্ষক সংগঠন সহ অভিভাবকরা যে আর্জি জানাচ্ছে মর্নিং স্কুলের, সরকার সেই দিকে যায় নাকি সরাসরি এক সপ্তাহের জন্য গরমের ছুটি দেয়। আপডেট খুব শীঘ্রই আসার সম্ভাবনা আছে। আপডেট এলে অবশ্যই জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা জানো, গরমের ছুটির পর যখনই 2রা জুন আবার পুনরায় স্কুল ওপেন করা হয়, স্কুল খোলার প্রথম সপ্তাহে অতিরিক্ত গরম বাড়ায় পড়ুয়াদের উপস্থিতির হার অনেকটা কম ছিল। বিশেষ করে যে সমস্ত স্কুলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছিল সেই স্কুলের উপস্থিতির হার কিন্তু অনেকটাই কমে যাচ্ছিল। তার মধ্যে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে দুদিন স্কুলে পঠন পাঠন বন্ধ রাখা হয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গে যে গরমের ছুটি পড়ছে তা কিন্তু নয়, দেশের বিভিন্ন রাজ্যতে বর্তমানে গরমের ছুটি চলছে এবং বেশ কিছু রাজ্যে যেখানে গরমের ছুটির পর স্কুল খোলার প্রবণতা দেখা গেছিলো এবং প্রচণ্ড দাবদাহের কারণে আবারও সেই রাজ্যগুলিতে গরমের ছুটি আনা হচ্ছে। যেমন উত্তরপ্রদেশ সরকারের আগের ঘোষণা অনুযায়ী 16ই জুন স্কুল খোলার তারিখ ছিল, কিন্তু রাজ্যের তীব্র তাপপ্রবাহের কারণে স্কুলগুলিতে গরমের ছুটি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আনুমানিক 30শে জুন, অর্থাৎ প্রায় 2 সপ্তাহ গরমের ছুটি বাড়ানো হয়েছে, সেটা শুধুমাত্র গরমের তীব্রতার কারণে। তাই অবাক হব না আবার পুনরায় যদি আমাদের রাজ্যে গরমের ছুটি দেওয়া হয় সে বিষয়ে। 2রা জুন ছুটি কাটিয়ে যখন স্কুল খোলে, তারপর প্রচণ্ড দাবদাহের কারণে রাজ্যের বেশ কিছু জেলাতে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ার খবর আসছিল, যার জেরে দুদিন অতিরিক্ত গরমের ছুটি দেওয়া হয়। গত দুদিনের ছুটি কাটিয়ে অবশেষে খুলতে চলেছে রাজ্যের সমস্ত সরকার ও সরকার প্রসূত স্কুলগুলি।
গত 12ই জুন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেন, তীব্র গরমের কারণে 13 ও 14ই জুন স্কুলে পঠন পাঠন বন্ধ থাকবে। সেই অতিরিক্ত দুদিন গরমের ছুটির ঘোষণার সময়ে জানিয়ে দেওয়া হয়, পরিস্থিতির বিচার করে আগামী দিনে আবারও সিদ্ধান্তের পরিবর্তন আসতে পারে। তবে আপাতত ধরে চলো আগামীকাল সোমবার খুলে যাচ্ছে রাজ্যের সমস্ত স্কুল। এর মধ্যে যদি কোনো নোটিফিকেশান আসে ছুটি সংক্রান্ত, অবশ্যই শেয়ার করে দেবো। গরমের ছুটি নিয়ে তোমাদের মধ্যে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও।